অন্য গরু যেটাকে আমরা বলি আসলে গয়ান।
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার চাওয়া।
হ্যাঁ, পঁচিশ হাজার চাওয়া।
কত হলে বেচবেন?
এক লাখ বিশ হাজার টাকা হইলে বেচবো।
এক লাখ বিশ হাজার হলে বেচবেন।
ভালো, এগুলোটা পঞ্চাশ হাজার পাঁচশো বেচছি আমি।
পঞ্চাশ হাজার পাঁচশো বেচছেন।
পাঁচশো বেচছি, হ্যাঁ।
নিল কে?
নিচে গিরো গিরো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত দাম নিলেন?
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। দাম চাইছিল কত?
দাম চাচ্ছিল ষাট।
ষাট হাজার। তা অল্পের ভিতরে হয়ে গেছে।
ওটা চাইতেছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার চাওয়া।
হ্যাঁ।
দাঁত হয়েছে নি?
না, তা তো নাই।
দাঁত হয়নি। কত হলে বেচবেন?
চোর পঞ্চাশ, চোর পঞ্চাশের বেশি এর কম বেশি না।
মোটামুটি একটা টার্গেট চৌপঞ্চাশ হলে, মানে চুয়ান্ন হাজার হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ। তারপরে লালটা
লালটা পাঁচ পঞ্চাশে।
পাঁচ পঞ্চাশ, এটা কত হলে বেচবেন?
কোনটা?
লালটা
এটাও চার হাজারের বেশি, এর কম বেশি না।
চার হাজার, মানে চুয়ান্ন হাজার।
বেশি, হ্যাঁ, বেশি হলে বেশি চাইলে ওটা যাইব গা।
ওইটা কত চাইছেন প্রথমটা?
ওইটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি চাওয়া।
কিরকম হলে বেচবেন?
বেচুম পাঁচ পঞ্চাশ ষাট এর মধ্যে বেচুম।
পাঁচ পঞ্চাশ ষাট হলে বেচবেন। আচ্ছা, তারপরে যেটা আছে
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি চাওয়া। আচ্ছা, কত হইলে বেচবেন মোটামুটি?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। এই যে এটা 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 কত চান?
পঁয়ষট্টি হলে বেচুম।
এটা পঁয়ষট্টি হইলে বেচবেন। আচ্ছা, তারপরে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে আবার চলে আসছি কেরানীগঞ্জের হযরতপুরের হাটে। ঈদের বা কোরবানির দুই হাজার চব্বিশের পরপরই যে হাট, এই হাটে আসছি আমরা। আজকে আপনাদের দেখাবো ছোট ছোট গরুর দর দাম। চলেন হাটের ভিতরে যাই, গরুর দর দাম জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে আপনাকে দোয়াই ভালো। ঈদ মুবারক।
ছোট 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 গরু আনছেন, কয়টা আনছেন?
গরু আনছে বিশটা,
বেচা হয়ে গেছে সব?
বেচার মধ্যে পাঁচটা আছে ভাই, আর পনেরোটা বেচা হয়ে গেছে গা।
এই পাঁচটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলোকে দাঁত হইছে নাকি?
হ্যাঁ, একটা আছে দুই দাঁতের আর সব দাঁত ছাড়া।
দাঁত ছাড়া না?
হ্যাঁ,
কত করে চান এগুলো এভারেজে?
এবারে যে আপনি গিয়া পঞ্চান্ন করে।
কারণ এগুলো সাইজ তো সব একই মোটামুটি।
কম দাম আছে, ঠিক আছে, এক একটা এক এক রেট আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটা একটা করে বলেন। এই এইটা কত চান?
এখন এই জোড়াটা একশো পঁচানব্বই কেটেছে, দিতে পারি না ওই সাদাটা, ঠিক আছে।
এইটা আর ওইটা। আচ্ছা, কত হইলে দিবেন তাহলে?
এটা একশো এক লাখ
মানে একের উপরে কিছু, একের উপরে যাইতে হবে।
কিছু কিছু হইলে দিয়া দিম ভাই।
আচ্ছা, তাহলে এই লাল জোড়া
এই লাল জোড়া ভাই এক লাখ দুই বলতেছে।
এক লাখ দুই বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ না পাঁচ পাঁচ হইলে ছেড়ে দিন।
মনে হয় পাঁচ সাত হইলে দিয়ে দিবেন। পাঁচ হইলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আহ ঈদের পর পর দিয়ে হাট, কেমন বাজার?
বাজার মোটামুটি আছে ভালো।
ভালোই আছে না? গরু আছে কয়টা?
গরু আছে বিশটা আছে,
বেচছেন ইনশাল্লাহ?
পাঁচ সাতটা বেচছি, তার ওই যে রয়েছে, ওই যে রয়েছে।
আচ্ছা, এগুলা তো মানে দাঁত হয় নাই, দাঁতে নাই না?
নারী দাঁতে নাই,
এগুলা পালার জন্য যারা নিব তারা নিব।
হ্যাঁ হ্যাঁ
লটে বেচবেন না সিঙ্গেল সিঙ্গেল বেচবেন?
হ্যাঁ, লডও করতেছে, সিঙ্গেলও করতেছে।
আচ্ছা, এইটা কত চান?
এটা ধরেন পাঁচ পঞ্চাশ দাম চাই, পাঁচচল্লিশ কর,
আচ্ছা, পাঁচচল্লিশ বলে, আপনি কত হইলে ছাড়বেন ইনশাআল্লাহ?
ধরেন ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বেচলাম।
ছিচল্লিশ সাতচল্লিশ হলে বেচ চালাইবেন। আচ্ছা, তারপরে এইটা
এটা ধরেন পাঁচচল্লিশ হলে বেচুন।
পাঁচচল্লিশ হলে বিক্রি করবেন। তারপরে সাদাটা
সাদাটাও পাঁচচল্লিশ, ওটাও পাঁচচল্লিশ।
একই সাইজ সব। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
বাহ, চমৎকার ছোট ছোট গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ আছে পনেরোটা,
কয়টা আছে? পনেরোটা। এখানে কয়টা আছে?
এইখানে আছে ছয়টা।
ছয়টা। আচ্ছা, একটু দাম জানার চেষ্টা করি আমরা, যদি আমাদের বলেন। ওইটা কত চাইছেন প্রথমটা?
ওইটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া।
পঁয়ষট্টি চাওয়া।
কিরকম হলে বেচবেন?
বেচুম পাঁচ পঞ্চাশ ষাট এর মূল্য বেচুম।
পাঁচ পঞ্চাশ ষাট হলে বেচবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে যেটা আছে
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি চাওয়া। আচ্ছা, কত হইলে বেচবেন মোটামুটি?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। এই যে এটা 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 কত চান?
পঁয়ষট্টি হলে বেচুম।
এটা পঁয়ষট্টি হইলে বেচবেন।
হ্যাঁ একই একই দাম, একই দাম, একই তেরোটা একই দাম
আচ্ছা, তারপরে এই যে এই সাদাটা, এই তিনোটা একই দাম না? চারোটা একই দাম, পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন। তারপর দুই এক হাজার টাকা কম আর বেশি।
বিক্রি করুন কম আর বেশি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ।
হযরতপুর হাটে ছোট ছোট গরু বিক্রি হচ্ছে, কত টাকা বিক্রি হলো আমরা একটু জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, বাজার ভালো। এগুলোটা পঞ্চাশ হাজার পাঁচশো বেচছি আমি, পাঁচশো বেচছি।
পঞ্চাশ হাজার পাঁচশো বেচছেন, নিল কে?
হ্যাঁ, নিচে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত দা নিলেন?
পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো। দাম চাইছিল কত?
দাম চাচ্ছিল ষাট।
ষাট হাজার। তা অল্পের ভিতরে হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ইয়া সিন্নির জন্য দিব আর কি জন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ, সিন্নির জন্য দিবেন, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, কতটুকু ওজন কইছে এটা ধারণা দিছে নি?
ওজন কত? সত্তর ষাট সত্তর হইব আর কি।
সত্তর পঁচাত্তর কেজি হইব। ঠিক আছে ইনশাল্লাহ কিনেন, আলহামদুলিল্লাহ, দোয়া রেখেন।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ভালো বাজান,
ঈদের পরে পরপর দিয়া বাজার কেমন অবস্থা
মধ্যম পথ, চড়াও না দুমো না, চলে।
চলে? আলহামদুলিল্লাহ। গরু দুইটা আছে।
হ্যাঁ, গরু না, গরু আছে সতেরোটা, এখান দুটো আমি ধরে রাখছি।
আচ্ছা, এই জায়গায় দুইটা আছে। আচ্ছা, কত চান এই কালোটা?
কালোটা চাইতেছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ হাজার চাওয়া।
হ্যাঁ, না তা তো নাই,
দাঁত হয়েছে নি? দাঁত হয়নি। কত হইলে বেচবেন?
মোটামুটি একটা টার্গেট চৌপঞ্চাশ হলে মানে চুয়ান্ন হাজার হলে বেচবেন মাশাল্লাহ।
চোর পঞ্চাশ হলে বেশি, এর কম বেশি না। হ্যাঁ হ্যাঁ,
তারপরে লালটা
লালটা পাঁচ পঞ্চাশই।
পাঁচ পঞ্চাশ, এটা কত হলে বেচবেন?
কোনটা?
লালটা
এটাও চার হাজার বেশি, এর কম বেশি না।
চার হাজার মানে চুয়ান্ন হাজার।
বেশি, হ্যাঁ বেশি হলে বেশি চাইলে ওটা যাইব গা, দাম কম চাইলে বাম চাইলে নিব।
আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম বলবো, কথা সত্য, ঠিক আছে আপনার কথা।
হ্যাঁ, পাঁচশো এক হাজার বাজারে গেলে যথেষ্ট।
আচ্ছা, এগুলা কার?
এগুলো আমাকে সব।
আপনি কই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটু দাম কয়ে দেন আঙ্গো।
এগুলো পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ এরকম।
এভারেজে লটে যদি কেউ নিতে চায়
লড়ে নিলে একবার ছয় হাজার করে।
ছিচল্লিশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, লটে নিলে এগুলা যা আছে সব এভারেজে ছিচল্লিশ হাজার করে পড়বে মাশাল্লাহ, ঠিক আছে। হযরতপুর হাটে এই যে গয়াল বলে, এটা আসলে বন্য গরু যেটাকে আমরা বলি আসলে গয়ান।
এটা গয়ান, গয়ান এটার দাম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার চাওয়া, কত হলে বেচবেন?
হ্যাঁ, পঁচিশ হাজার চাওয়া। এক লাখ বিশ হাজার টাকা হইলে বেচবো।
এক লাখ বিশ হাজার হলে বেচবেন। আর ওইটা তিনটাই গয়াল।
কোনটা? হ্যাঁ, তিনোটা গয়ান।
আচ্ছা ঠিক আছে, ওই ওই শেষেরটা কত চান?
ওই শেষ এটা দেড় লাখ।
দেড় লাখ। ওইটা কত হলে বেচবেন?
ওইটা এই দাম কমে পারি না কিনে বেচতে কিনি, ঈদের আগের কিনা।
ও কমে পারেন না। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এর আগের কিনে।
হযরতপুর হাটে বেশ ছোট ছোট গরু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে বেশ কিছু গরু আছে, এগুলো একটু দরদাম জানেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কত চান এটা?
এটার দাম চাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া, কি রকম হলে বেচবেন?
হ্যাঁ পঁয়ষট্টি চাওয়া। এ পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ হলে বেচালাম, বিক্রি করবো, ছাপ্পান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচবেন। তারপরে যে এটা
এটার দাম চাই বাষট্টি চাওয়া।
বাষট্টি চাওয়া, এটা কিরকম হলে বেচবেন?
এটা পঞ্চান্ন হলে বেচছি।
এটা পঞ্চান্ন হলে বেচবেন।
হ্যাঁ এইটা একই দাম।
তারপরে এটা মনে আর একটু ছোট,
না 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 একই দাম, একই দাম, একই দাম।
একই দাম না? এটা ছোট তাহলে পাকড়া, এটা কত চান?
হ্যাঁ এটা ছোট। হ্যাঁ পাকড়া। এটা ছিচল্লিশ হলে বেচমু, দাম চাই পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ চাওয়া, ছিচল্লিশ হলে বেচবেন।
বেচমু।
মাশাআল্লাহ, সুন্দর কথা। আচ্ছা তারপরে এই যে এটা
এটা মনে করেন দাম চাই বাউন্ন, আটচল্লিশ হলে বিক্রি করবো, আটচল্লিশ হলে বিক্রি করবো।
বাউান্ন চান, আটচল্লিশ হলে বেচবেন। তারপরে এটা
এটার দাম চাই পাঁচ পঞ্চাশ চাওয়া, বেচা কিনে পঞ্চাশ বাউন্ন এরকম হলে বিক্রি করে দেবো।
পাঁচ পঞ্চাশ চাওয়া, বেচা কিনি পঞ্চাশ বাউান্ন এরকম।
হুম
আচ্ছা তারপরে এই কালো অস্ট্রেলিয়া ক্রস, এটা চান কত?
অস্ট্রেলিয়া করস, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া করসটা দাম চাই বাষট্টি, পঞ্চান্ন হলে বিক্রি করবো।
বাষট্টি চাওয়া, পঞ্চান্ন হলে বেচবেন না। আচ্ছা তারপরে এটা
এটা দাম চাই বাহাত্তর, হ্যাঁ হ্যাঁ ষাট হলে বিক্রি করবো।
বাহাত্তর, ষাট হলে বিক্রি করবেন। এটা দেশি ষাট।
হ্যাঁ এটা বেশি।
আচ্ছা তারপরে এটা
এটা দাম চাই বাষট্টি, এটা পঞ্চান্ন হলে বিক্রি করবো।
পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ এই আর ধরাই দিছি।
আচ্ছা বাইরের মনে একটা আছে, কত চান এটা?
দাম চাই আট পঞ্চাশ, পঞ্চাশ হলে বিক্রি করবো আর কি।
আটান্ন চাওয়া, পঞ্চাশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
নেন।
বন্ধুরা, হযরতপুর হাটে ঈদের পর পর দিয়েই বাজার, হাটে বেশ বেশ গরু উঠছে, আমদানি আছে মোটামুটি, খারাপ না। আমরা ছোট ছোট যে গরুগুলো এগুলোর দরদাম দেখানোর আপনাদের চেষ্টা করলাম। আর এই কষ্ট বন্ধুরা করতেছি আমরা শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনি ওই কাটকো দেন দি।